নমস্কার প্রিয় দর্শক, অনেক দিন পরে আমি আবার আপনাদের সামনে ভিডিও করতে এসেছি। আমার গলাটা গলার স্বরটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার শরীরটা খুবই অসুস্থ ছিল, গলা দিয়ে স্বর বেরোচ্ছিল না, এখনও গলাটা গলাটা ওরকমই আছে। তো একটু আগের থেকে একটু ভালো বলে সেই জন্য চেষ্টা করছি, আপনাদের সামনে অনেক দিন ভিডিও দেওয়া হয় না। যাই হোক, আজকে একটা ভিডিও আবার দিচ্ছি, সেটা হচ্ছে গাছের REPOTTING. সেটা হচ্ছে লেবু গাছের REPOTTING. লেবু গাছের রিপোর্ট REPOTTING বলতে সবাই তো মোটামুটি আপনারা আপনারা রিপোর্ট করেন বা যারা গাছ করেন তারা সাধারণত নভেম্বর মাসের দিকেই REPOTTING করেন, কিন্তু আমি ঠিক তার উল্টোটা করি। আমি মনে করি যে একটা গাছের রিপোর্টটা করা উচিত গাছের ঠিক ফুল আসার আগ মুহূর্তটা, মানে যেই সময় মানে গাছটা কষ্ট পেয়ে ঠিক একদম ফুল আসার সময় হবে, মানে জল কম দিয়ে দিয়ে চেষ্টা করি গাছটাকে কষ্ট দিয়ে ফুলটা আসার সম্ভাবনা, ঠিক সেই সময় আমি গাছটা রিপোর্ট করি। সেটা আস্তে আস্তে কি করব সেটা আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আমি তপতি বিশ্বাস, আমার ইউটিউব চ্যানেল Bhai Bhai Nursery at the rate S R D. তো বন্ধুরা, আজকে আমি যে গাছটার REPOTTING করব সেই গাছটাকে ভালো করে দেখুন। এই গাছটা হচ্ছে ওয়াশিংটন নাভেল, মানে আমেরিকার নাভেল অরেঞ্জের একটা ভ্যারাইটি। এই দেখুন, আমি আগেই যেটা বলে থাকি, এই দেখুন ট্যাগে, এটা ওয়াশিংটন নাভেল। তো দেখুন আগে গাছটার কি পরিমাণ ফুলের কড়ি বেরোচ্ছে। দেখুন এই যে প্রত্যেকটা ডালে, প্রত্যেকটা ডালে দেখুন, এখনও কিছু ডালে বেরোয়নি, তবে এবার সব ডালেই বেরোবে। দেখুন আপনারা দেখলে বুঝতে পারবেন যে কিভাবে এর ফুল ফুটছে। এই দেখুন। তো এইবার আপনাদেরকে গোড়াটা দেখাই, যে গোড়াটা আমি কতটা জল না দিয়ে না দিয়ে গাছটাকে কষ্ট দিয়েছি। দেখুন, একটা টব থেকে একটা গাছের ফুল আনতে গেলে কি করতে হয় দেখুন, একদম জল বন্ধ করে দিতে হয়। জল আপনার প্রায় আপনার ডিসেম্বরের লাস্ট জানুয়ারি এর থেকে আপনার জলের মানে গাছকে কষ্ট দিতে হয়। আস্তে আস্তে কষ্ট দিতে দিতে যখন দেখি যে একদম গাছটা মানে আমড়ে যাচ্ছে, তখন হয়তো একটু জল দিই, কিন্তু আবারও ওকে জল বন্ধ করে দিই। এইভাবে করে করে গাছটাকে কষ্ট দিয়ে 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 তখন আস্তে আস্তে করে ফুল আনার আসার সম্ভাবনা হয়। ঠিক সেই সময় আমি এটাকে টব চেঞ্জ করে দেবো গাছটার। তো গাছটা চেঞ্জ করতে গেলে আগে প্রথমে জানতে হবে যে গাছটা খুলবো কিভাবে। খোলাটা হচ্ছে সবার আগে। দেখুন জলটা না দিয়ে না দিয়ে দেখুন কি হচ্ছে, জলটা না দিয়ে না দিয়ে দেখুন, এই দেখুন টপের সাইড দিয়ে কতটা ফাঁকা হয়ে গেছে দেখুন। আর আমরা যখন টপটা আবার দিই, নিচে কিছুটা কারুকার্য আছে, সেটাও আপনাদেরকে সব দেখাবো। তা আগে এটা দেখুন যে কতটা ফাঁকা হয়ে গেছে। এবার আমার এই গাছটা খুলতে কিন্তু খুব সুবিধা হবে টব চেঞ্জ করতে। তো আমি একা তো আমার দ্বারা সম্ভব না, আমি একটা যে দাদা আমাকে গাছ পাল্টানোর সাহায্য করে সে দাদাকে আমি একটু ডেকে নেব। তো নিয়ে গাছ আপনাদেরকে দেখাবো কিভাবে কি করতে হবে। আমি দাদাকে সাহায্য করবার জন্য ডেকেছি। এই দাদাই আমার যত লেবু গাছ পাল্টানো, এই দাদা আর আরেকজন আছে যে আমাকে মানে ক্যামেরায় সাহায্য করছে, সেরা দুজনই বেশিরভাগ এই বড় বড় প্যাকেট বা টব এগুলো পাল্টায়। আমি একটু বলে টলে দিই যে এটা এইভাবে না এইভাবে, বা এটা এখন পাল্টানোর সময়, এটা বলে দিই। তো আমার সবই উল্টো পাল্টা কাজ আর কি, আপনাদের সঙ্গে মিলবে না, তবুও করে দেখতে পারেন, মনে হয় মানে ভালোই ফল হবে। তো দেখুন এবার দাদাকে বলছি, দাদা এবার আপনি ইয়ে করুন। আগে আগে দাদাকে দেখুন, এই যে আমার একটা দাদা, মানে কি বলবো একদম নিজের দাদার থেকে বেশি, যদিও আমার কোনো ভাই নেই। তো এই দাদা আমার কাজে সাহায্য করে, সে একদম নিজের বোনের মতো আমার নার্সারিতে সমস্ত কাজকর্ম করে। এই যে দাদা, দাদা আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম শঙ্কর দেবনাথ।
হ্যাঁ, এই দাদাই আমার সাহায্য করে কাজের সব সময়। দাদা খুলুন এবার টপটা, আস্তে করে, গাছে বেশি নাড়া না লাগে। দেখুন বন্ধুরা, এই যে টপটা খুললো, রাখেন নিচে, এই যে টপটা খুললো, এই টপটা খুললো এবং এটা এখন আমি শিকড়টা একটু একটু অল্প করে হাফ ইঞ্চি করে কেটে দেবো চারিদিকে। তারপরে শুকনো ডালগুলো তো কাটবই, আরও হচ্ছে আপনার কিভাবে টপের এগুলো মানে নিচে খোলা দেবো বা বালি দেবো সবই আপনাদের সঙ্গে দেখবো, দেখাবো। এবং আপনাদের কতটা উপকার হবে আমি জানি না, তবে আমি চেষ্টা করব যাতে আপনাদের একটু হলেও কাজে লাগে। তো দাদা একটুখানি খোলাটা নিয়ে আসেন, খোলা আর ইয়েটা আগে নিয়ে আসেন, তারপরে এটা একটুখানি আমি না হয় কেটে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে গাছটা এখন আমি অল্প অল্প করে মাটিটা কাটবো। এবার আপনাদের মনে প্রশ্ন হতেই পারে যে এখন গাছে ফুল এসছে, কেন আমি এটা শিকড় টিকড় কাটতে যাচ্ছি। দেখুন, অন্য সময় যদি আমি এই গাছটা খুলে ফেলি, ওটাকে কাটি, একটু অর্ধেক শিকড় কাটা পড়ে, তাতে কিন্তু মানে গাছটার একটু ক্ষতি হতে পারে। কিন্তু এই সময় আমি গাছটার যে শিকড় একটু করে কাটবো, তাতে গাছের কোনো ক্ষতি হবে না, কারণ গাছটা এখন ডরমেন্সিতে আছে। ডরমেন্সিতে আছে দেখুন কি করে বুঝবো, এই যে দেখছেন এই পাতাগুলো সব হলুদ পাতাগুলো, এগুলো দেখুন সব পড়ে যাচ্ছে, এই হলুদ হয়ে আস্তে আস্তে করে সব পড়ে যাচ্ছে, তার মানে এটা এখন ডরমেন্সিতে আছে। ডরমেন্সি মানে আমরা যেমন ঘুমিয়ে একটা আচ্ছন্ন ভাব থাকে গাছের, ঠিক সেরকম। এখন কিন্তু এটার আমি হালকা করে যদি আমি শিকড় কেটে দিই তাতে কোনো সমস্যা হবে না, জল দিলেই এর একদম যেমন গাছ তেমনই হয়ে যাবে, কোনো ফুলের কোনো সমস্যা হবে না। এটাই এইভাবে আমি করে আসি, যার জন্যে এটা আমি আপনাদের সামনে তুলে ধরতে চেষ্টা করছি। তো আমি এইভাবেই মানে যেটার এরকম হালকা ফুল আসছে বা ফুল আসার ভাব হয়েছে, ঠিক সেরকম গাছগুলো আমি পাল্টে দিই। তো এরকম পাল্টিয়ে দিয়ে আপনাদেরকে সেগুলো দেখাবো যে সেগুলো এখন কত সুন্দরভাবে ফল এসছে, মানে ফুল এসছে বা কোনোটা গুটি বাজছে, এগুলো আপনাদেরকে আমি সবই আস্তে আস্তে করে দেখাবো। তো বন্ধুরা দেখুন, এইবার আমার দাদাই আস্তে আস্তে করে কেটে দিচ্ছে, একটু হাফ ইঞ্চি করে কেটে দেবে সাইডটা। দেখুন এই যে দাদা আমাকে বললাম সব কিছুতেই সাহায্য করে।
তো এই দেখুন আস্তে আস্তে করে দাদা কি সুন্দর করে কেটে দিচ্ছে, এতে কোনোই ক্ষতি হবে না গাছের। আর এই গাছটাও যে আবার কি অবস্থায় থাকবে সেটাও আপনাকে কদিন পরে যখন গুটি বাঁধবে তখন আবার ভিডিও করে আপনাদের দেখাবো যে গাছটা কেমন হলো এইভাবে পাল্টিয়ে, এই সময় পাল্টিয়ে। দেখুন কত সুন্দর করে কেটে দিচ্ছে। আরেকটু আরেকটু কাট, হালকা হালকা করে, হালকা, একদম হালকা হালকা করে ফেলেন, হালকা, বেশি না। পারলে কি হয় না, মুখটা দিয়ে একটুখানি ইয়ে করে করে দেন যাতে শিকড়টা থেকে যায়, যাতে মাটিটা এমনি এমনি একটু ঝরে যায়। ব্যাস, ওই দিকটা ওই দিকটার দরকার নেই, ওই দিকটার দরকার নেই দাদা, ওই দিকটা দরকার নেই। একটুখানি একটু নিচটা কাত করেন, একটু আস্তে আস্তে করবেন যাতে ফুলটা না ইয়ে হয়। হ্যাঁ, এবার দেখুন বড় যদি শিকড় থাকে, দেখি ক্যামেরাটা এদিকে ধরাও দেখি, দেখেন নিচে শিকড়টা দেখেন বন্ধুরা। দেখুন আমি নিজে একটুখানি করে দিই, কারণ নিচে সে খোয়া টোয়াগুলো সব আছে তো। দেখুন আরও আপনাদেরকে একটা কি বললাম যে টপটা যাতে খুলতে সাহায্য হয়, যেমন শুকোনোরও দরকার তেমন দরকার হচ্ছে টপের নিচের ঠিক ঠিকভাবে দেয়া, যাতে জলটাও বেরোয় আর পরবর্তীতে যখন আমরা খুলবো তখন যাতে খুলতেও সাহায্য হয়। দেখুন আর এটা কাটবো না, এটা আর কাটবো না, মোটামুটি ব্যাস। দেখুন বন্ধুরা একটুখানি কেটে দিই হালকা করে, হালকা, এতে গাছের কোনোই সমস্যা হবে না। আমি যখন মাটি দিয়ে আবার জল দেবো না, সব ঠিক হয়ে যাবে। আসলে এতদিন শরীরটা খারাপ ছিল তো, যার জন্য করতে আমার অসুবিধাও হচ্ছে। ব্যাস ব্যাস এই থাক, আর দরকার নেই। এবার দেখুন দাদা এগুলো একটুখানি টপের গাটা পরিষ্কার করে দেন ভালো করে, এমনি ইয়ে করে দেন, ওটা আবার টপটা মেন হচ্ছে দরকার টপটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকার, এই আর কি, আর কিছু না। তাড়াতাড়ি করে করেন, বেশি একদম এটার বেশি করতে হবে না। ব্যাস ব্যাস, এবারে ভিতরে ছিদ্রগুলো একটু ঠিক করে দেন, ছিদ্রগুলো যাতে ছিদ্রগুলো আটকা না থাকে সেটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দেন।
ব্যাস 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 হয়ে গেছে, আর দরকার নেই। এবার বন্ধুরা যে কথাটা বলছিলাম সেই কথাটা হচ্ছে আমরা টবের নিচটা কিভাবে রাখবো যাতে জলটাও ঠিকভাবে মানে যেটুকু প্রয়োজন সেটুকু গাছে লাগার পরে জলটা বাইরে বেরিয়ে যায়। তার জন্য দেখুন খোলাটা কখনো আমরা এইভাবে দেবো না, খোলাটা কখনো এইভাবে দেবো না, খোলাটা সবসময় এইভাবে দেবো। দেখুন খোলাটা এই যে দিলাম, এটা টপটা তিন তিনটে ছিদ্র, এই তিনটে ছিদ্রতে আমি কি করলাম, খোলা দিয়ে দিলাম। দেওয়ার পরে কি দেবো, কটা এই যে কুচো খোয়া, এটা আপনারা ইটেরও দিতে পারেন, পাথরও দিতে পারেন, যার যেমন আছে সে সেইভাবে দিয়ে দেবে। এই দেখুন ঠিক এই যেখানে খোলাটা দিয়েছিলাম ঠিক খোলাটার উপরে আমি এই খোয়াগুলো, সেটা ইটেরও হতে পারে পাথরেরও হতে পারে, সেটা এইভাবে দিয়ে দিতে হবে যাতে এটা আটকে না যায়। আটকে গেলে জলটা না বেরোতে পারলে তখন গাছটা গোড়ায় জল জমে গাছটা মারা যাবে। এইবার দেখুন কি দেবো, এটা হচ্ছে বালি। যে কথাটা বলছিলাম, আমরা যদি তলায় যদি ঠিক ঠিকভাবে লাল বালিটা দিয়ে দিতে পারি তাহলে কী হবে জানেন তো, পরবর্তীতে যখন আমরা একে তো এটা মানে জলটা ঠিকঠাকভাবে সরবে, আর দ্বিতীয়ত হচ্ছে আপনার এই যে পরবর্তীতে যখন আমরা টবটা খুলবো তখন কিন্তু আমাদের এই বালিটাই সাহায্য করবে। এই বালিটা যদি তলায় থাকে তাহলে শিকড়টা তলায় আটকে যাবে না। আটকে না গেলে আমরা পরবর্তীতে যখন রিপোর্ট করব তখন দেখবেন খুব সহজেই এটা খুলে যাচ্ছে। ব্যাস ব্যাস হয়ে গেল আমার দেয়া। এবার কি দেবো, মাটি দেবো। আমি কিন্তু মাটিতে আমি এটা বিশ্বাসী না যে মাটির সঙ্গে নানান রকম মিশিয়ে আগের থেকে রেখে দেবো, কখনোই আমি সেটা পছন্দ করি না। আমি সবসময় কী করি, প্লেন মানে গার্ডেন সয়েল যেটা একদম বেলে দোআঁশ সেই মাটিটা নিই, আর তার সঙ্গে কি করি একটু ফসফেট মিটি মিশিয়ে দিই। আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন মাটিটা ঢিবি করা, তাতে উপর দিয়ে ফসফেট ছড়ানো। এবার এটার উপরে আপনার মাটিটা এবার মিশিয়ে নেবে। এই ফসফেটটা দেওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যাতে শিকড়টাকে ভালো করে। সেই জন্য আমি মাটিতে স্রেফ একদম ফসফেট ছাড়া আর কিছু মেশাবো না। এবার খাবার তার পরবর্তীতে দেবো। তো দাদা আসুন, এই ফসফেট দেওয়া মাটি একটু মিশিয়ে নিয়ে আসুন যাতে টপটা দিতে পারি। দেখুন বলেছি না আমার দাদা সব কিছু সাহায্য করে, এই দেখুন সব কিছুতেই দাদা সাহায্য করে। মাটি আনা, তার মেশানো, গাছ ইয়ে করা, সব কিছুই আমার এই দাদা করে। মাটিটা দেন, অল্প করে একটু মাটি দেবেন, অল্প করে, নিচে বেশি না, অল্প করে মাটিটা দেন। এই দেখেন বন্ধুরা ফসফেটওয়ালা মাটিটা আমি এর তলায় দিয়ে দিচ্ছে দাদা। একটু প্লেন করে দেন।
ব্যাস, আর দরকার নেই, আর দরকার নেই, তাহলে আবার উঠে উঠে যাবে। এটা আরও বড় টবে দেওয়ার দরকার ছিল, বড় টব তো নেই, এখন এটাতেই দিই। দেন বসান, একটু ঘুরিয়ে সোজা সোজা করে দেন। এটা দরকার ছিল আরও বড় টবে দেওয়ার। এই যে বন্ধুরা দেখলেন, আমি বসিয়ে দিলাম। এইবার এতে এই মাটিটা দিয়ে দেবে পুরো, ঢেলে দেন না, ঢেলেই দেন, ব্যাস ব্যাস, আর না না বেশি হয়ে গেল, কমিয়ে দেন, আরও কমিয়ে দেন, উপরে খাবার দিতে হবে না। দেখুন বন্ধুরা, এই মাটিটা এইবার যতটা দরকার সেইটুখানি মাটি দিচ্ছি। এরপরে আমি কি করব, এই যে খাবারের কথা বলা হলো না, এর উপরে এবার আমি খাবারটা দিয়ে দেবো, সেটাও নিয়ে আসি। খাবারটা খাবারটা নিয়ে এসে দিই। এই খাবারটা এখন দেবো, এমন খাবার দেবো যেটা এক্ষুনি যাতে না খায়। এই যখন নাকি ফুল থেকে ফল হবে তখন যাতে ফলটা আস্তে আস্তে করে সে খাবারটা পচে আর সে ফল ভালো করে ভালো করে গুঁজে দেন। হ্যাঁ দেখুন বন্ধুরা, আমি বললাম যে গাছটা প্রথমে আমি ফসফেট আর মাটি দিয়ে পাল্টাই, তারপরে কি করি দেখুন, এতে খাবার দেবো এইগুলো, যেগুলো হাড়ের গুঁড়ো, শিংকুচি, একটু ফার্মি। এগুলো দেওয়ার উদ্দেশ্য কি, আমার এখনই এতে খাওয়ার প্রয়োজন নেই। এগুলো আস্তে আস্তে করে যখন পচবে তার মধ্যে আমার ফুল থেকে ফল সেট হয়ে যাবে, তখন গাছটা আস্তে আস্তে করে সে খাবারটা খাবে এবং সেটা কাজে লাগবে ফলের। তো বন্ধুরা দেখুন, অনেকের ধারণা আছে আমরা বেশি বেশি করে খাবার দিই, বেশি বেশি করে যদি খাবার দিলে হয়তো গাছটা অনেক বেশি বেশি করে খাবে, অনেক ভালো গাছ হবে, কিন্তু এই ধারণাটাও আপনাদের পুরো ভুল। কারণ বেশি খাবার দিলেই গাছ কিন্তু বেশি খেতে পারে না। এমনি আমরা যে খাবারটা দিই এর মাত্র কুড়ি পার্সেন্ট গাছে খায়, আর কিন্তু এই মানে টোয়েন্টি পার্সেন্ট খায় আর এইট্টি পার্সেন্ট আপনার জল জল থেকে মানে যেখান দিয়ে জলটা বেরোয় ওখান থেকে জল মানে খাবারটাও বেরিয়ে যায় জলের সাথে। তার জন্যে আমরা খাবার যে অনেকটাই দেবো, অনেকটা দিলেই যে গাছে খাবে সেটা কিন্তু না। হ্যাঁ, এই এই ক্ষেত্রে আবার আপনাদের আরেকটা কথা বলি, আপনারা যদি মাঝে মাঝে একটু গাছের গোড়ায় হিউমিক অ্যাসিড গুলে দেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু গাছ কতটা খেতে পারবে, সে সেই ক্ষেত্রে গাছ খাবে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, আর হচ্ছে নষ্ট হবে মানে জলের মাধ্যমে বেরিয়ে যাবে ওটা হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তো আমি হিউমিক অ্যাসিডের পুরো একটা ভিডিও আপনাদেরকে দেবো খুব শিগগিরই, যে হিউমিক অ্যাসিড কী কাজে লাগে, কেন আমরা হিউমিক অ্যাসিড গাছে ব্যবহার করব সেটা দেব। তবে এটা এখন বলে রাখলাম এর জন্যে যে আপনারা যদি হিউমিক অ্যাসিড ব্যবহার করেন তাহলে গাছ কিন্তু খুব অল্প খাবার নষ্ট হয় আর গাছ বেশিটাই খায়। সেই জন্য হিউমিক অ্যাসিডটাও মানুষের গাছের মানে দেওয়ার খুব প্রয়োজন। তাই এই যে বন্ধুরা আমার খাবার দেওয়া হয়ে গেল। এবার আমি এটা গাছটা পুরো জায়গায় মানে যেইখানে আমি পাল্টিয়ে পাল্টিয়ে সব গাছ রাখ রাখছি সেই জায়গায় আমি রেখে দেবো এবং তারপরে আমি জলটা দিয়ে দেবো, ব্যাস আমার কমপ্লিট। এইবার আপনাদেরকে আরও একটু কিছু দেখাবো, সেটা হচ্ছে আমি যে কদিন আগে এই যে বললাম না, আজকে যেমন এইটা অল্প ফুল আসছে, আরও ফুল আসবে, এই গাছটা যেমন আপনাদেরকে দেখালাম যে আমি পাল্টাচ্ছি, সেরকম আমি কিছু গাছ আপনাদেরকে এখন দেখাবো যে আমার কোন কোন ভ্যারাইটি আমি ঠিক এইভাবেই পাল্টাই এবং তাতে কি ফল পাই আমরা। তো বন্ধুরা দেখুন, যেটা আমি বলছিলাম, ঠিক যেভাবে আজকে আমি ওয়াশিংটন নাভালটা পাল্টালাম, ঠিক সেইভাবে আমি এই নিউজিল্যান্ড মৌসুম্বিটা পাল্টিয়েছিলাম। এটা যে দেখেন নিউসিয়া নিউজিল্যান্ড মৌসুম্বি, সেটাই দেখুন। তো এটাও ঠিক ওরকম ফুল আসবে বা দু একটা ফুল বেরোচ্ছে, ঠিক এই সময় আমি এই গাছটাও ঠিক পাল্টিয়ে দিয়েছিলাম। দেখুন এটারও মাটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটাও আমি এই মাসখানেক আগে এটা পাল্টিয়েছি, দেখুন একদম নতুন। তো এইবার আপনারা দেখুন যে কথাটা বলছিলাম যে এইভাবে যদি পাল্টানো যায় তাহলে যেমন মানে ফল এবং ফুল, দেখুন এই যে অসম্ভব, মানে প্রত্যেকটা ডগায় ডগায় আপনারা একটু খেয়াল করে দেখুন, এই সময় আমি বেশি নাড়াবো না, দেখুন ফল এবং ফুল, এ দেখুন প্রত্যেকটা ডাল যে মানে প্রত্যেকটা ডালে ভরপুর আপনার ফুল এবং ফলে ভর্তি হয়ে যাচ্ছে। এই দেখেন নতুন করে ফুল বেরোচ্ছে, দেখুন এরকম আমি গাছটা বেশি আর নাড়াতে চাইছি না, কারণ এইভাবেই দেখবেন যে এটা পুরো ভর্তি হয়ে যাবে লেবুতে। এটা কিন্তু খুব একটা ইন্ডিয়ার খুব একটা ভালো মৌসুম্বি, খুব মিষ্টি, এবং এটা বছরে কিন্তু দুবার করে হয় এই নিউজিল্যান্ড মৌসুম্বিটা। তা এরকমভাবে আপনাদেরকে দেখাবো আমি পরপর কত মানে টবগুলো এইভাবেই ঠিক যেটাই দেখবো যে ফুলের আসা শুরু হচ্ছে ঠিক সেটাই পাল্টাবো, সেরকম কতগুলো গাছ আপনাদেরকে দেখাচ্ছি। এইবার আপনাদেরকে সেইখানেই নিয়ে যাচ্ছি দেখাতে, যেখানে আমি ঠিক এইভাবে লেবুগুলো পাল্টে পাল্টে রাখছি। তো দেখুন প্রথমেই দেখাই, এই দেখুন এই যে একটা লেবু, দেখুন আমি ট্যাগটা দেখলেই বুঝতে পারবেন, এটা হচ্ছে হেয়ারলুম নাভাল। তো এটারও ঠিক সাত দিন আগে পাল্টিয়ে দেওয়া হয়েছিল, তখন এটা হালকা হালকা ফুল আসছিল। এখন দেখুন বন্ধুরা, এখন গাছ বেশি নাড়াবো না। তো দেখুন প্রত্যেকটা ডগায় ডগায়, এই দেখুন প্রত্যেকটা ডগায় ডগায় সুন্দর ফুল। এখন আমি আর বেশি নাড়াচাড়া করব না, এটা ঠিক সাত দিন আগে এটাকে পাল্টিয়ে দেওয়া হয়েছিল। তো এরকম বন্ধুরা প্রত্যেকটা গাছই এইভাবে দেখুন, এই যে একটা গাছ পাল্টিয়ে দেওয়া হচ্ছে, এটাও ওরকম পাল্টিয়ে দেওয়া হচ্ছে, এটা হচ্ছে কিং মালটা। তো এটাও ওরকম এখনও ফুল বেরিয়ে পারেনি, পাল্টিয়ে দেওয়া হচ্ছে, সবই ফুল বেরিয়ে যাবে। আর একটা মজার ব্যাপার দেখুন, এই যে গাছটা খুলে আজ তিন চার দিন এখানে রেখে দেওয়া হচ্ছে, পাল্টানো হয়নি, দু একদিনের মধ্যে এটাও পাল্টিয়ে দেবো। এটাতেও দেখুন আস্তে আস্তে মানে ফুল পুরো এসে যাবে, এই একটা দুটো দেখুন সবে বেরোচ্ছে, এই যে ঠিক যেই এরকম দেখি তখনই গাছটা পাল্টিয়ে দেওয়া হয়। তো এই দেখুন গোড়াটা, এটা হচ্ছে এই দেখুন অ্যামোয়া এইট ব্লাড অরেঞ্জ।
এরকম, এটা কিন্তু আমার মাদার গাছ, কিন্তু তবুও এইভাবে তুলে ফেলে রেখে দিয়েছি, দু একদিন পরে এটা আবার ঠিক ওইভাবেই টপ চেঞ্জ করে দেবো। তো এইবার বন্ধুরা আসুন দেখুন, গাছ পাল্টিয়ে যেখানে আমার রাখা হচ্ছে সেটা হচ্ছে এই যে দেখুন, আস্তে আস্তে পরপর পরপর সাজাতে সাজাতে যাব, কারণ সদ্য আমাদের ফুলের সিজন এখনও শেষ হয়ে পারিনি। তো এখন আস্তে আস্তে করে ফুলটা সরিয়ে দিয়ে আবার ফল ঢোকাবো। এটাতে হচ্ছে দেখুন CARACARANAVELORANGE, দেখেছেন? এটাতেও এই যে একদম মনে হচ্ছে না যে পাতা টাতা সব পড়ে গেছে। এবার এর থেকে দেখবেন আস্তে আস্তে সব ফুল ভর্তি হয়ে যাবে। তো এই পরপর দেখুন আমার প্রত্যেকটা গাছ আপনাদেরকে না দেখালে বুঝতে পারবেন না, ঠিক ওই একইভাবেই কিন্তু আমি পাল্টাই, তাতে আমার গাছের কোনো ক্ষতি হয় না। এটা হচ্ছে লেন লেট নাভাল, এই দেখুন ট্যাগ। আর গাছটা দেখুন ঠিক সেমভাবেই কিন্তু পাল্টানো। দেখুন আমি বেশি নাড়াচাড়া করতে চাইছি না, প্রত্যেকটা ডোগায় দেখুন এই যে প্রত্যেকটা, ক্যামেরাম্যানকে বলবো একটু ভালো করে দেখাতে, প্রত্যেকটা ডোগায় দেখুন ফুল ভর্তি হয়ে গেছে। তাহলে আমার এই সময় যদি গাছ পাল্টিয়ে ক্ষতি হতো তাহলে তো আমার ফুল ঝরে যেত, কিন্তু দেখুন প্রত্যেকটা গাছে সুন্দর সুন্দরভাবে ফুল বেরোচ্ছে, এই দেখুন। আর আমি কিন্তু এর মাঝে মাঝে আবার একটা স্প্রে করি, সেটা বলছি আমি, এটা হচ্ছে কাটল গোল্ড। তো এরকম আমার প্রত্যেকটা মাদার কাটল গোল্ডটাও দেখুন, এই যে মাথায় দেখুন সবে ফুল চলে আসছে, প্রত্যেকটা আসবে, এতে আমার কোনো গাছে ক্ষতি হয় না। আর আমি ঠিক এইভাবেই পাল্টাই। এই দেখেন এটা হচ্ছে ফ্রান্সি মালটা, হ্যাঁ এই প্রত্যেকটা গাছেই দেখুন একইভাবে ফুল আসছে প্রত্যেকটায়। দেখুন আমি এর পরে পরে তো আপনাদের সঙ্গে সবসময় থাকবো যে কখন ফুল আসছে, এই দেখুন ফুল আসছে, কোনটায় ফুল আসছে, কখন মানে ফুলে মানে ফুল থেকে ফলে পরিণত হচ্ছে, আপনাদের সঙ্গে সব সময় আমি দেখাবো। এটাই দেখুন, এটা হচ্ছে মিশরীয় মালটা, এটাই দেখুন প্রত্যেকটা ডোগে ডোগে ফুল, দেখুন এই দেখুন কত সুন্দর ফুল দেখেছেন। এ দেখুন এই যে এটা দেখুন, এটা হচ্ছে টারক্কো ব্লাড অরেঞ্জ, দেখেছেন প্রত্যেকটা গাছের প্রত্যেকটা গাছের একই অবস্থা, প্রত্যেকটা কোনোটায় ফুল এসে পড়েছে, কোনোটায় আস্তে আস্তে করে ফুল আসছে। এই দেখুন এটা হচ্ছে VALENCIAORANGE. তো এরকমভাবে বন্ধুরা আমি আপনাদেরকে দেখালে দেখানোর শেষ নেই। হ্যাঁ এটা হচ্ছে মুলুকি নাভেল। এরকম প্রত্যেকটাই দেখুন, এই গাছটাও দেখুন, মানে কোনোটা কিন্তু মিস যাবে না আমার, প্রত্যেকটা এইভাবে পাল্টালে কী হবে প্রত্যেকটাই আমার ফুল আসবে। এটা হচ্ছে জাফা অরেঞ্জ, এই দেখুন কত সুন্দর ফুল বেরোচ্ছে। হুম তো এরকম আমার কাছে বহু ভ্যারাইটি আছে। তো বন্ধুরা, এই সময় আমি মাঝে মাঝে এই গতকালকেই স্প্রে করা হচ্ছে FUNGICIDE আর কীটনাশক আর হচ্ছে আপনার আঠা। কীটনাশকটা এই সময় কিন্তু একদমই হালকা দিই, কারণ কীটনাশক এই সময় বেশি দেওয়া যায় না। আর কীটনাশকটা দিই যাতে পোকামাকড় নষ্ট না করে দেয়। আর দিই কি, আর দিই হচ্ছে FUNGICIDE যাতে পচা না লাগে ফুলটা, ফুল থেকে যাতে ফলে পরিণত হয় সেই জন্য চেষ্টা করি। আর আঠাটা দিই এই কারণেই, কারণ এখন হচ্ছে কুয়াশা, সন্ধ্যে মানে বিকেলের পর থেকে কুয়াশা পড়ে, যাতে ধুয়ে এগুলো ধুয়ে না যায়, যাতে কিছুক্ষণ গাছে থাকে, সেই জন্য আমরা এর সঙ্গে আঠা ব্যবহার করি। আর পনেরো দিন অন্তর অন্তর আমরা কি করি, প্লানোফিক্স স্প্রে করি এই সময়। প্লানোফিক্সটা স্প্রে করলে কি হয়, ফুলটাও ফুটে বেরোয় আর ফুল থেকে যে ফলটা হয় সে ফলটা ঝরে কম যায়, সেই জন্য আমরা প্লানোফিক্সটাও ব্যবহার করি। বন্ধুরা, আজকে আমি দেখলেন তো খুব সহজভাবে, আপনারা ভাবেন বোধহয় যে মানে একটা টব রিপোর্ট করতে অনেক ব্যাপার, আমি ক্যাজুয়ালি এটা করে দিলাম। দেখলেন তো খুব খুবই সাদামাটাভাবে, মানে কোনো এর ভিতরে কোনো কষ্টের কাজ নেই বা মাথার ভিতরে অনেক কিছু চাপ নিয়ে করতে হবে এমন ব্যাপার না, একদমই সাদামাটা। তো বন্ধুরা, আমি এইভাবেই করি। এটা আপনারা যদি মনে করেন যে আমি এটা পাগলামি করছি তো তাহলে তাই, কিন্তু করে দেখবেন একবার একটা আধটা গাছের, যে আশা করি ভালো রেজাল্ট পাবেন। আর আরও একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা যখন নাকি ফুলটা আসবে তখন কিন্তু জলে যেন কোনো রকম ঘাটতি না হয়, জলটা কিন্তু একদম ঠিক ঠিকভাবে পরিপূর্ণ জলটা দেবেন। আর আরও একটা কথা আছে, সেটা হচ্ছে রাসায়নিক সার কোনোভাবেই ব্যবহার করবেন না এই সময়, করলে কিন্তু ফুলটা দেখবেন যে তেজে গিয়ে ফুলগুলো সবই পড়ে যাচ্ছে, একটাও ফলে পরিণত হবে না। আমি খাবারটা যেভাবে দিলাম, যে খাবারটা স্লো খেতে পারবে সেই সেভাবে আপনারা খাবার দেওয়ার চেষ্টা করবেন। আরও দেখুন বন্ধু, আমি বারবারই দেখবেন অনেক ভিডিওতে আমি এই আম গাছটার কাছেই আমি ভিডিওটা মানে প্রথম এবং শেষটা করার চেষ্টা করি। কারণ কি বলেন তো, এটা আমার খুব পছন্দের একটা আম, এটা টমি অ্যাটকিন্স। দেখুন যে আপনাদের ভালো লাগবে, আগের বারও প্রচুর আম হয়েছিল, আমি এটা শর্ট ভিডিও এবং বড় ভিডিও মনে হয় দিয়েছি খুব সম্ভবত। এবারও দেখুন প্রত্যেকটা ডগায় ডগায় কিভাবে মুকুল বেরোচ্ছে। এটা আমার প্রিয় আম গাছ, তার জন্যে আমি এটার তলায় দাঁড়িয়েই আমি বেশি ভিডিওটার প্রথম এবং শেষটা দেওয়ার চেষ্টা করি। যাই হোক, সবাই জানেন যে সবাই প্রিয় জিনিসটাই বেশি মানে কাছে রাখার চেষ্টা করে, সেরকম আমিও টমি অ্যাটকিন্সটা আমার খুব প্রিয়। তা আজকে বন্ধুরা এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও আবার দেব খুব তাড়াতাড়ি, মানে অনেক ভিডিও দেওয়ার চেষ্টা করব, আমার শরীর খারাপের জন্য দিতে পারছিলাম না। তো এই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকুন, এটা আমার সবসময়ের কামনা। আপনারা ভালো থাকুন।